আজকে আমরা মার্কেটের মধ্যে একটা মিক্সড ক্লোজিং পেলাম, যেটা নিফটি 23,200-র ওপর ক্লোজিং দিয়েছে, অর্থাৎ 50 পয়েন্ট পজিটিভে ক্লোজ পেয়েছি। সেক্ষেত্রে আমরা ব্যাংক নিফটিতে কিন্তু একটা নেগেটিভ ক্লোজিং পেলাম, যেটা ব্যাংক নিফটি আজ 48,589-তে ক্লোজ দিয়েছে, অর্থাৎ 135 পয়েন্ট নিচে ক্লোজ হয়েছে। সেক্ষেত্রে আমরা যদি সেন্সেক্সে দেখি, একটা 115 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে এবং মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সে আমরা আজকে ভালো বাই দেখেছি, সেখানে প্রায় 1.5%-এর ওপর ক্লোজিং এসছে। তো আগামীকাল মার্কেট কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব, নিফটি ব্যাংক নিফটির কোথায় স্ট্রং সাপোর্ট আছে সেটা নিয়েও ডিসকাস করব। এছাড়াও দুটো স্টকে আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন, সেই stock দুটো নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো আজকে আমরা মার্কেটের মধ্যে যেটা দেখলাম, নিফটি কিন্তু একটা ভালো পজিটিভেই ট্রেড করেছে। নিফটির 23,000 থেকে 23,050-এর কাছে আজকে সাপোর্ট নিয়ে ওপরের দিকে আমরা নিফটিকে দেখেছি 23,270 পর্যন্ত হাই তৈরি করে ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি 23,205-এ। তো নিফটির মধ্যে আজকে আমরা দেখেছি মার্কেট আওয়ার্সে দেখেছি আল্ট্রাটেক সিমেন্টের রেজাল্ট এসছে, খুব ভালো একটা পজিটিভ রেজাল্ট কিন্তু আমরা আজকে এতদিন যে মার্কেটের রেজাল্টগুলো আসছে তার মধ্যে কিন্তু আজকে আমরা আল্ট্রাটেক সিমেন্টের রেজাল্ট কিন্তু খুব ভালো দেখতে পেয়েছি। তো যাই হোক, আগামীকাল নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি। গ্লোবাল মার্কেটে আমরা দেখতে পাচ্ছি আজকে ডাউন জোন, আমি যখন ভিডিও করছি তখন ডাউন জোনের ফিউচার পজিটিভে ট্রেড করছে, ইউরোপ মার্কেটও ঠিকঠাক পজিটিভে ট্রেড হচ্ছে এবং এশিয়া মার্কেট মোটামুটি পজিটিভেই ক্লোজিং দিয়েছে। তো আগামীকাল আমরা যদি নিফটিকে দেখি 23,220 থেকে 23,250-এর ওপর ট্রেড করছে, তাহলে ওপরের দিকে আমরা নিফটিকে 23,300 থেকে 23,350 পর্যন্ত আপসাইড আমরা নিফটির জন্য দেখতে পেতে পারি। আর নিচের দিকে যদি নিফটি 23,050-কে ব্রেক করে নিচে আসে, সেক্ষেত্রে আমরা নিফটিকে 23,980 পর্যন্ত নিচে আসতে দেখতে পারি। তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে 23,000 থেকে 23,050। এটা নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। আজকে কিন্তু ব্যাংক নিফটিতে আমরা দেখলাম একটা নেগেটিভ ক্লোজিং এসছে। এটা কেন এসেছে? আমরা দেখলাম গতকাল এইচডিএফসি ব্যাংকের রেজাল্ট এসেছিল, তারপর কোটাক ব্যাংকও কিন্তু বেশ সাপোর্ট দিয়েছিল। তো তারই ফলে আমরা দেখেছিলাম যে একটা ভালো পজিটিভ ট্রেড ব্যাংক নিফটিতে আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু আজকে আমরা দেখলাম গতকাল এইচডিএফসি ব্যাংকে একটা মোটামুটি 40-50 টাকার মতন আপসাইড দেখিয়েছিল, সেখানে দেখলাম আজকে এইচডিএফসি ব্যাংকে একটা প্রফিট বুকিং এসছে। HDFC bank, Kotak bank, state bank, প্রত্যেকটা ব্যাংকের মধ্যে আজকে একটা ভালো প্রফিট বুকিং এসছে। তার জন্যই কিন্তু ব্যাংক নিফটি আজকে মানে একটা নেগেটিভে ক্লোজিং দিয়েছে। তো যাই হোক, যেখানে ক্লোজিংটা দিয়েছে ঠিকঠাকই ক্লোজিং আছে, 48,589-তে ক্লোজিং দিয়েছে। যদি মানে ব্যাংক নিফটি আগামীকাল আমরা দেখি 48,800-র ওপরে ট্রেড করছে, তাহলে ওপরের দিকে আমরা 49,200 থেকে 49,500 পর্যন্ত মুভ করতে দেখতে পেতে পারি। আর ব্যাংক নিফটি যদি নিচের দিকে 48,500-কে ব্রেক করে নিচে আসে, তাহলে নিচের দিকে 48,300 পর্যন্ত নিচে চলে আসতে পারে। আর ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 48,000। যদি 48,000-কে ব্রেক করে তাহলে বেশ কিছুটা নিচে আসতে পারে। আর মোটামুটি আমরা যদি 48,200 থেকে 300 এই জায়গায় আমরা ব্যাংক নিফটিকে পাই, তো সেখানে কিন্তু একটা বাই অপরচুনিটি হতে পারে। তো মোটামুটি এটা গেল ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো stock সম্পর্কে আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন, সেই stock দুটো নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 2421 টাকা। স্টকটা আজকে প্রায় একটা 0.87% ডিক্লাইন দেখিয়েছে। এছাড়াও স্টকটা যদি সর্বোচ্চ হাই দেখি সেটা হচ্ছে 3800, সেখান থেকে আমরা অলরেডি স্টকটাকে 46% ডিক্লাইনে আসতে দেখেছি। এই স্টকের জন্য এখন যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 2100 টাকার কাছে। এর নিচে গেলে স্টকটা কিন্তু একটা ভালো সেলিং প্রেশার আসতে পারে। আমরা রিসেন্ট দেখেছি জিও ফাইন্যান্স ইন্ডিয়ার যে ব্রোকারেজ ইন্ডাস্ট্রি রয়েছে সেখানে তারা জয়েন করেছে, মানে লাস্ট এপ্রিল 2024 থেকেই তারা অ্যানাউন্স করেছিল যে তারা এখানে এন্ট্রি নিয়েছে। তো সেটাকে মানে আজকে আমরা সেটা আমরা লাস্ট 20 জানুয়ারিতে দেখলাম তারা অ্যাপ্রুভাল পেয়ে গেল রেগুলেটরের তরফ থেকে। তো সেই জন্য কিন্তু যেহেতু এটা এই ইন্ডাস্ট্রিতে জিও যে এন্ট্রি করেছে সেটা কিন্তু একটা কম্পিটিটার হিসেবে আসছে, তার জন্যই কিন্তু আমরা অ্যাঞ্জেল ওয়ান, 5 পয়সা, এরকম বিভিন্ন যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে সেখানে আমরা একটা ডিক্লাইন দেখতে পাচ্ছি স্টকের প্রাইসের মধ্যে। তো এই স্টকের কিন্তু ফান্ডামেন্টালি যথেষ্ট স্ট্রং একটা কোম্পানি। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি stock. এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 21,944 করোড়ের ওপর। আর এই স্টকের কারেন্ট পি চলছে 16.4, অর্থাৎ মিডিয়াম পি থেকেও কিন্তু নিচে ট্রেড করছে। এই স্টকটা কিন্তু বাইয়ের জন্য একটা ভালো অপরচুনিটি হতে পারে। এছাড়াও এই কোম্পানি অ্যাঞ্জেল ওয়ান, এরা ভালো ডিভিডেন্ড পে করে। আরওই হচ্ছে 43.3%, আরওসি হচ্ছে 38.7%। এখানে এফআইস এবং ডিআইসদের কিন্তু একটা ভালো পজিশন আছে। এফআইস এবং ডিআইস মিলিয়ে প্রায় 28% পজিশন তারা হোল্ড করছে। তো এই স্টকটাকে আমরা যদি লং টার্ম পোর্টফোলিওর জন্য অ্যাড করতে পারি, তাহলে কিন্তু এই স্টকটাকে অ্যাড করা যেতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অ্যাজিস লজিস্টিক লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে 707 টাকা। এই কোম্পানি এরা অয়েল, গ্যাস, কেমিক্যাল এরা লজিস্টিক্সের কাজটা করে থাকে। এই কোম্পানির লাস্ট 5 ইয়ার্সের প্রফিট গ্রোথ আমরা যদি দেখি সেটা 20.5%। এছাড়াও এই কোম্পানি ভালো ডিভিডেন্ড পে করে। এদের কারেন্ট পি হচ্ছে 42.6, অনেকটা হাই পিতে কিন্তু এখন ট্রেড করছে। এছাড়াও এই কোম্পানিতে কিন্তু একটা ভালো ডেপ্ট রয়েছে। এটাও একটা মিড ক্যাপ ক্যাটাগরি stock. এদের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 24,800 করোড়ের মতন। স্টকে প্রোমোটারের হোল্ডিং হচ্ছে 58%, এফআইসদের হচ্ছে 18.22%, ডিআইসদের হচ্ছে 6.69% হোল্ডিং রয়েছে। তো এই স্টকের যদি আমরা একবার চার্টটা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি রিসেন্ট 950 টাকার উপর একটা ব্রেকআউট এসেছিল এবং সেখান থেকে স্টকটা 1027 টাকা একটা ক্যান্ডেলই কিন্তু তৈরি করেছিল। তো সেই মানে সেখান হাইটা তৈরি করার পর কিন্তু সেখানে খুব বেশি সাস্টেন করতে পারেনি স্টকটা। তারপরেই আমরা দেখেছি একটা ভালো ডিক্লাইন এসছে এবং সেটা প্রায় 32% সেখানে সেলিং এসছে। তো স্টকের জন্য এখন যেটা সাপোর্ট রয়েছে 660 টাকা একটা সাপোর্ট আছে। তো মোটামুটি এই দুটো stock এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি কোনো stock বা ইন্ডেক্সে আপনারা পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। পারেন।